হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Welcome আমার চ্যানেল ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি এই ছুটির মৌসুমের জন্যে দারুণ সুন্দর একটা টেস্টি গরম গরম ধোঁয়া ওঠা চিকেনের রেসিপি। আজকের চিকেনের রেসিপিটা একটু কিন্তু হাটকে, যেটা রুটি পরোটা বা পোলাওয়ের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে, বেশি ভালো লাগে রুটি বা পরোটার সঙ্গে। শীতকালে রাত্রেবেলা এরকম একটা ধোঁয়া ওঠা চিকেনের রেসিপি বানিয়ে দেখুন, বাড়িতে সবাই চেটে পুটে খাবে। এর জন্যে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এখানে প্রায় তিন চার চামচ মতন সর্ষের তেল। অবশ্যই এই রেসিপিটা সর্ষের তেলেই করতে হবে, তাহলেই কিন্তু এর অথেন্টিক ফ্লেভারটা আসবে। তেল গরম হতে তাতে দিয়ে দিলাম দু চামচ আমি এখানে জিরে, আর দিয়ে দিলাম সামান্য একটু পিঞ্চ অফ চিনি, একটা শুকনো লঙ্কা আর দু তিনখানা তেজপাতা। এই সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এরপরে এইগুলো একটুখানি ফ্রাই করে নেবো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন। তেলটা ভালো মতন গরম হয়ে গেছিলো বলে জিরেগুলো আর ওই শুকনো রাইস স্পাইসেসগুলো ভাজা হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। এই সময় দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় এখানে বলতে পারেন দু থেকে তিনখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর ফাইনলি চপারের সাহায্যে চপ করে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশ খানিকটা দিতে হবে এই রেসিপির জন্যে, এইটাতেই কিন্তু মেইন বেসটা তৈরি হবে চিকেনের। এবারে পেঁয়াজটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাবো। এখানে কষাবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আমাদের এখানে লালচে হয়ে যাচ্ছে। ভালো মতন ভেজে নিতে হবে পেঁয়াজটাকে, একটু মিডিয়াম ফ্লেম করে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগছে এই আজকের রেসিপিটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি এখানে দিয়ে দিলাম লাল লঙ্কা বাটা বা কাঁচা লঙ্কা বাটা, যাই দিন না কেন। এখানে ঝালটা কিন্তু বেশ পরিমাণে একটু বেশি পরিমাণে দিয়েছি। শীতকালে এরকম ঝাল ঝাল একটু রাত্রেবেলায় যদি ধোঁয়া ওঠা চিকেন কারি থাকে দুর্দান্ত লাগে খেতে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। লঙ্কাটাকে দিয়ে পেঁয়াজটা দিয়ে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে ভাজতে ভাজতে। মিনিট পাঁচ সাতেক টাইম লাগে। একটু পেঁয়াজটা কিন্তু এরকম সুন্দর লালচে করে ভেজে নিতে হবে আমাদের। পেঁয়াজটা লঙ্কাটা ভাজা হয়ে যেতে এই সময় দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটোর পেস্ট। আমি কেন কোনো আদা রসুন ব্যবহার করছি না আজকের এই রেসিপিটা, পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েই হবে, দারুণ সুন্দর ফ্লেভার হবে তাহলেও। এবারে টমেটোকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না টমেটোর সমস্ত জলটা শুকিয়ে যাচ্ছে এবং ভালো করে কষানো হচ্ছে। আমি কিন্তু আর কোনো ড্রাই স্পাইসেস দিইনি এখনও পর্যন্ত, হলুদ নুন কিছুই ব্যবহার করিনি। আমি দিয়ে দিচ্ছি এই সময় ভর্তি করে তিন চামচ আচারি চিকেনের মশলা। আচারি চিকেনের মশলাটা ইজিলি মার্কেটে অ্যাভেলেবেল বন্ধুরা, যে কোনো কোম্পানিরই নিয়ে আসতে পারেন, নিয়ে এসে এইটা রেসিপিটা ট্রাই করতে পারেন। আমি কিন্তু এখানে সানেরটা ব্যবহার করেছি, সানেরটা দারুণ সুন্দর একটা আচারি ফ্লেভারটা আসে, সেই জন্যে আচারি মশলাটা আমি এখানে প্রায় তিন চামচ ভর্তি করে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি সমস্ত পেঁয়াজ আর টমেটোর সঙ্গে। এর মশলার মধ্যে কিন্তু নুন আছে, তাই নুনটা পরিমাণে বুঝে দিতে হবে। আমি কিন্তু কোনো হলুদ বা অন্য কোনো রাইস স্পাইসেস ব্যবহার করিনি এখনও পর্যন্ত। ভালো করে মশলাটা কষিয়ে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেটেড চিকেন। চিকেনের মধ্যে আমি সামান্য একটুখানি কিন্তু নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করেছিলাম। চিকেনের কালারটা দেখিয়ে বোঝা যাচ্ছে ম্যারিনেশন ছিল এটা, আর কিন্তু কিচ্ছু ব্যবহার করিনি, জাস্ট একটু সামান্য নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো এই দিয়ে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা যদি এক থেকে দু ঘন্টা ম্যারিনেট করে রাখতে পারেন আরও বেশি ভালো হয়। আমাদের কিন্তু মশলার মধ্যে নুন ছিল, তাই নুনের পরিমাণটা বুঝে চিকেনের মধ্যে ম্যারিনেশনে দেবেন। দিয়ে চিকেনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষাবো মশলার সঙ্গে, যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসছে আর চিকেন থেকেও জল বেরিয়ে আসছে। চিকেনটা কিন্তু বেশ টাইম নিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখানে দেখুন চিকেনটা অলমোস্ট ফিফটি পার্সেন্ট কুক হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এরকম নাড়িয়ে চাড়িয়ে রাখছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একটুখানি হাইয়ের দিকে করে দিয়েছি, যাতে কাঁচা ভাবটা পুরোটা চলে যায় চিকেনের, ভালো করে কষানো হয়ে যায়। চিকেনের নিজস্ব জল বেরিয়ে এসছে। আমি এই সময় সামান্য একটুখানি এক কাপ মতন উষ্ণ গরম জল এর সঙ্গে অ্যাড করে দেবো। চিকেনটাকে সেদ্ধ করার জন্য যেটুকু বাকি আছে আর যেটুকু গ্রেভি রাখবো সেই অনুযায়ী আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে আমাদেরকে ঢাকা দিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট, যতক্ষণটা ধিমে আছে চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে আর সমস্ত আচারের ফ্লেভারটা চিকেনের মধ্যে ভালো করে যেন ঢুকে যায়। ভালো করে চিকেন কষিয়ে জলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা যদি আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, একটা রিকোয়েস্ট করছি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন। এরকম মজার মজার রেসিপি আমি রোজই নিয়ে আসি আপনাদের সঙ্গে share করতে। আশা করি আপনারা সেগুলো দেখবেন এবং ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ারও করে দেবেন, তাহলে তারাও এনজয় করবে আমার এই মজার মজার রেসিপিগুলো। আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি, মাঝে একবার জাস্ট নেড়ে চেড়ে আমি চেক করে নেবো যাতে নিচে ধরে না যায়। চিকেন কিন্তু এরকমভাবেই ফুট আসবে ভালো মতন, খুব ভালোভাবে সেদ্ধ হবে। চিকেনটাকে একটু টাইম নিয়ে মিডিয়াম আঁচে আমাদেরকে কুক করতে হবে। বন্ধুরা যদি চান আমাকে instagram এবং ফেসবুক পেজেও ফলো করতে পারেন। আমার আর একটি ট্রাভেল চ্যানেল আছে, সেটাকেও ফলো করতে পারেন। এবং এই চ্যানেলেই প্লে লিস্ট এবং শর্টস আপলোড করা আছে, চাইলে সেইগুলোও দেখতে পারেন। প্লে লিস্টের সাহায্যে আপনারা খুব ইজিলি যে কোনো রেসিপি ফাইন্ড আউট করে নিতে পারবেন। আমি সব কিছু ডিটেলস কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। দশ পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন চিকেন কিন্তু দেখে বোঝা যাচ্ছে খুব সুন্দর কালারও এসছে, চিকেনের দারুণ সুন্দর কিন্তু ফ্লেভার আসে এই সময়। পুরো ঘর একদম মো মো করবে এরকম একটা চিকেন রান্না করলে। ঝাল ঝাল একদম দারুণ সুন্দর কালার এসছে, চিকেন সেদ্ধ হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। গ্রেভিটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা একটুখানি আর একটু ফুটিয়ে নিয়ে জলটা কমিয়ে নিতে পারেন যদি বেশি গ্রেভি না পছন্দ করেন। আমি এই সময়তেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, এই গ্রেভিটা যথেষ্ট বলে। আর নামানোর সময় অবশ্যই দিতে হবে ফ্রেশ ধনেপাতা। বেশ দু মুঠো ভর্তি করে আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ করে দেবো। আমাদের গরম গরম achari chicken দারুণ সুন্দর ফ্লেভারে রেডি হয়ে গেল। খুবই সিম্পল প্রসেসে দেখালাম, সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করবেন। আর যেতে যেতে রিকোয়েস্ট করছি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে সাপোর্টও করবেন, আমি যেন আরও এরকম নতুন আপনাদের সঙ্গে মজার রেসিপি শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনজয় করবেন। আমি আবারও ফেরত আসবো নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। Thank you বন্ধুরা, অনেক ধন্যবাদ।